বাহ, কি লাগছে দিদি। হ্যালো।
ডান। মর্নিং ফ্যামিলি, আজ থেকে শুরু হচ্ছে আমাদের অনেক jolsanchiদের জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, সায়নেরও। So all the best all my মাধ্যমিক পরীক্ষার্থী jolsanchi। তোমরা শুরু থেকেই রকস্টার, আর পরীক্ষা অসম্ভব ভালো হবে, জাস্ট কনফিডেন্সটা হারিও না। সায়নকে একটা ফোন করি, কি করছে দেখি। হ্যালো, কি রে, কি করছিস? শুয়ে আছিস না পড়ছিস? দেখেছিস, ভয় লাগছে? হ্যাঁ রে, না না ভয় পাস না, ভালো পরীক্ষা হবে, অল the best. এটা প্রিয়মের সাথে কথা বল, প্রিয়ম একটু অল the best দিয়ে দে।
ফেল করিনিস জানো? ঠিক আছে।
এই শোন না, তোমরা তো জানোই বইমেলা থেকে ফেরার সময় আমরা একটু বৌবাজার গিয়েছিলাম, হ্যাঁ কিছু জুয়েলারি পারপাসে। বাবারে, সেদিন না একটা জিনিস নেবো বলেই গিয়েছিলাম, বাট দোকানটা না আমরা ঠিক করতে পারিনি। বৌবাজারে না একই দামে প্রচুর দোকান, ওই সামান্য কিছু ডিফারেন্সে। দোকানটায় গিয়েছিলাম, গিয়ে ছবিটা দেখাচ্ছি, বলছে এটা কি আপনার দোকানের জিনিস? বললো হ্যাঁ আমার দোকানের জিনিস। বাট বাড়ি ফিরে দেখছি না ওটা ওই দোকান নয়। সো আজকে আর একবার বৌবাজার যাব, জানি না যে পারপাসে যাব সেটা ফুলফিল হবে কিনা, বাট তারাই শান, আগের দিন ট্রেনটা মিস গেছে, আজকে গেলে হবে না।
আজকে মিস করবো না, আজকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আর জিনিসটা আমরা
আর শরীর ঠিক আছে তো, যেতে পারবি তো?
যেতে পারবো আজকে আর।
চলো চলো চলো, স্নান সেরে নি।
হ্যাঁ,
এত তাড়াহুড়োর মধ্যেও না একবার ছাদে এসেছি যে লণ্ঠন জবাটা কি বাড়লো, বাট না এটা মনে হয় এরকমই হাইটের না।
হুম, পুরো ভরে গেছে গাছেতে।
লেবু গাছটাকে আমরা এত নজর দিয়েছি, এত নজর দিয়েছি যে পাঁচটা থেকে ছটা লেবু ছিল, হাত দেখাবো না, এই যে একটা থেকেছে, এও ঝরে গেল।
এ আঙুল দেখাস না, কামড়ে নে আঙুল।
ফাইনালি আমি তো এটা দেখিও নি, সিরিয়াস দেখিনি।
আমি কালকে দেখেছি।
আসলে পাতাটা আর ওই গাছটা একই লাগে বল, না হলে কাল তো ছাদে এসেছি আমি দেখিনি।
হ্যাঁ, আমি কালকে দেখেছি। বড় সমস্যা, কি জামা পরে যাবো
হ্যাঁ, আর এর তো জামা নেই, এর জামা একটুকু নেই।
আমি? একটা
শিউলি ফুল, শিউলি ফুল, হ্যাঁ
ওইটা পরে চলে যাবো।
হয়েছে,
ওটা আমি এত পড়েছি, এটাকে আর কি বলবো, এর আর কিছু নেই।
সবই আছে, আর পরেও ফেলো। চলো আজকে দশটায় বেরোতেই হবে।
একদম। দিদি তো এখন স্নান করতে গেছে, আমি রেডি হইনি। আজকে একটু মনে হলো এই ক্রিম ব্লাস্টটা লাগাই, আগের দিন পাউডারটা লাগিয়েছিলাম।
বাবা তুই তো রেডি হয়ে গেছিস রে। একটু লাইনার দিই, লাইনারটা দিই।
আচ্ছা, প্যান কার্ড বলছি, এ কার্ডটা দেবো
হুম, এটিএম কার্ড দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও।
যদি বজ বজ থেকে তুলতে পারিস।
আগে আগে কম্প্যাক্ট একটু দে না। বজবজের সামনে কোনো এটিএম পড়ে না। আমাদের এটিএমটা না, মানে পূজালির এটিএমটা সম্পূর্ণভাবে গোলাচ্ছে, মানে ও একবার গেল হলো না, আমি লাস্ট দিন দু থেকে তিনবার ট্রাই করেছি হলো না, কোথা থেকে তুলবই বুঝে উঠতে পারছি না। আর এত প্রবলেম হয় না এগুলো জিপের কারণে বেশি হয়েছে।
টাকা নেবে? ওখানে আছে, নিয়ে নে।
তুই ক্রিম গ্লাস লাগালি না?
আমি দুটোই মেখে নিয়েছি।
আমি এমনিই মাখছি, কোনটা লাগাবো এটা লাগাই। আমি আবার বেশি লাগিয়ে ফেলি,
না না
অল্প লাগাই। অন্যদিন না ভাত খেয়ে যাই, বাট এত সকালবেলা সেই ভাত খেতে পারি না। সো মাকে বলেছিলাম আজকে মুড়ির ওপর দিয়েই যাব। তাড়াতাড়ি খাও, ঘড়িতে দশটা। আসছি মা।
সাবধানে যাবি, দুগ্গা দুগ্গা।
ঠিক আছে, চলে আসবো এক্ষুনি।
ঠিক আছে। আজকে দুটো প্রার্থনা, এক নম্বর যে কাজে যাচ্ছি সেই কাজটা যেন হয়, আর সেকেন্ড এগারোটা একত্রিশ ধরতে পারি।
হ্যাঁ, সব থেকে আগে ট্রেনটা যেন পাই। আমাদের না রেকর্ডই রেকর্ড যে ট্রেন, আমরা জয়শ্রীর সাথে কালকে কথা বলছিলাম, জয়শ্রীর সাথে একদিন গড়িয়া গেছিলাম, আমরা আগের ট্রেন পেয়ে যেতাম আর একটু হলে, আর আমরা দুজন বেরোলে কেন জানি না ট্রেনই পাই না।
সুমনার বিয়ের প্যান্ডেল শুরু হয়ে গেছে,
দেখতে দেখতে এসে গেল না?
বিয়ে বাড়ি। ওই বাবা, এ রোদ পড়ছে। কুল অনেক।
কই আছে? হ্যাঁ রে, একটা ছিড়বো, খাবো না বাবা।
না খেতে হবেও না।
আজকে না হাতে একটু সময় আছে, যদি পারি না স্টেশনের অত, যদি পারি বলছি কেন, স্টেশনের অত তো পাবো না, নেবো না, একবার বজবজ এটিএমটাই দেখবো যে ওটা ঠিক আছে কিনা।
হ্যাঁ নেবো না। বজবজ নেমে গেছি, চলো। ফুল গাছ
আর কি নেবো?
এবার সব গরমের।
জবাগুলোর অবস্থা দেখ,
হ্যাঁ
শুধু জবা।
চলো
নতুন এটিএম করেছে,
দাঁড়া, বেরোবে। বাবা, ও খুচরো দিয়েছে তোকে।
জানে আমরা কেনাকাটা করতে যাচ্ছি। বাবা, তিন থেকে চার দিন পূজালি চক্কর কাটার পর এখানে হয়ে গেছে, আর এখনো হাতে টাইম আছে, আমরা ট্রেন পেয়ে যাবো।
হুম,
আমি না আমাদের আগে এক দল, মানে ছোটই হবে, কিছু ভাইয়েরাই বলি, তারা না প্রথম মানে এটিএম কার্ড পিন জেনারেট করবে, একদম কাগজপত্র সমেত নিয়ে চলে এসেছে, ভেতরে গিয়ে ইউটিউব চালিয়ে দিয়েছে।
ইউজ করছে
আমি মনে মনে ভাবছি অভিজ্ঞতা সেমই, তবে অত সহজে হবে না। আবার পিএনবি এটিএম তো কত ঘোরাবে, কত কাগজ জমা দিতে হবে, বাবা।
হবে সিরিয়াস।
ঢুকলো রিটার্ন।
তুমি কে?
আমাকে বললো খাস না, এই জিনিস ভালো না। আমি নিজের জন্য দুটো কিনেছি, আবার বলছে ভাগ বসাবি।
চলো, শিয়ালদা নেমে গেছি, এবার আমরা আমাদের গন্তব্যের দিকে যাওয়া যাক। এই যে সেনকো তো দেখতে পেয়ে গেছি, এবার নিশ্চয়ই আশেপাশেই হবে। এই যে দোকান পেয়েছি,
মারাত্মক ডিজাইনটা দেখতে।
হাতে পর দেখি। ওই ওই ঘড়িটা খোললা।
ঘড়ি খোলার কি আছে, এমনি বোঝা যাবে।
মানতাসা একটু ওপরেই পড়ে।
বাহ, কি লাগছে দিদি।
জিনিসটা দেখাবো না এখন, জিনিসটা নিয়ে দাও, আমি জাস্ট এমনি।
সো আগের দিন ঘুরে গিয়েছিলাম, পাইনি, আলটিমেটলি আজকে কিন্তু আমরা পেয়ে গেছি।
হ্যাঁ হ্যালো,
ডান।
ও তাড়াতাড়ি
আমরা মারাত্মক খুশি আজকে,
যেটা ভেবেছিলাম সেটা পেয়েছি। চলো যাই হোক, আমি খুব খুশি, খুব খুশি, ফাইনালি পেয়ে গেছি। চলো, এখানে কাজ তো হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু তার আগে প্রচুর কেনাকাটি করব। কেনাকাটি করে কি প্ল্যান?
একটু বালিগঞ্জে যাব, পেয়ে গেছি, খুব খুশি।
একটা জুতো কিনেছি, তো বালিগঞ্জে ছিল না, কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে বালিগঞ্জ।
আমার মুখের খুশিটা দেখে তো বুঝতেই পারছো মারাত্মক খুশি। এবার যেন এখান থেকেও টুকিটাকি কিছু পেয়ে যায়। সেকেন্ড jolsanchi, প্রথম জনের একটু অসুবিধা ছিল ভিডিও আসা।
আমারও আমারও ট্রেন আছে, বিশ্বাস করো, কিন্তু আমি তোমাদের দেখে মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা নামটা নামটা?
আমার নাম সৃজা, আমার বাড়ি বাড়ি।
আচ্ছা, কোথায় বাড়ি বলো?
শুধু শুধু ঘুরতে আনিসনি তো, কেনাবি তো কিছু? হ্যাঁ
অতিরিক্ত মানে পকেটের ভার সহ্য হবে না, তার বাদে সবকিছুই করা যাবে।
এবার একটু হ্যাঁ কুর্তি।
বড় বড় পাওয়া যায় না
তাহলে আমি দেখেছি মনে হচ্ছে।
হাই,
কেনাকাটা
ওখানে না একটা জামা পছন্দ হয়েছিল, কিন্তু সাড়ে পাঁচশো টাকা, আর এখন অত টাকা।
মারাত্মক হয়ে যাচ্ছে।
হ্যাঁ এখন যত কমের উপর নেব। এখান থেকে ওই জিনিস নিয়েছি। হুম পেমেন্ট করছি। তো একটা জিনিস কিনেছি,
আর আমরাই বোধ হয় আজকে শুধুমাত্র গড়িয়াহাটে আছি, পুরো ফাঁকা। এরকম ভাবে শপিং খুব কমই করেছি,
এত ফাঁকাতে। শাড়ির এখানে এসেছি।
তার জন্য আলাদা করে।
চলো এবার ওই দিক যাই।
চলো একদম আজকে চাপ নেই।
আজকে কি ব্লুটা কি সুন্দর লাগছে রে।
ওই দেখ, ওই শাড়ি, ব্লু শাড়িটা সুন্দর ভালো লাগছে না?
চলো।
এই সাদা কালো আমি পছন্দ করি। কি বলিস তুই? দেখ
ভালো লাগছে, খারাপ লাগছে না।
এটা একবার দেখবো।
চলো।
বাবা কত শপিং হয়ে যাচ্ছে
মুখটা করছে দেখ না, নিজেই কিনছে আর নিজেই মুখটা ওরকম করছে, বড্ড শপিং করে ফেলছে বলছে। নিয়েছিস? চলো, তুই আজকে ফতুর হয়ে যাবি। চ, এবার পারলে একটা শাড়িও নিয়ে নে।
না, অনেক কেনাকাটা করেছি।
সিরিয়াস, আমি ভাবতে পারিনি ও এত কিছু কিনে ফেলবে।
আমি না আরেকটা প্যাঁচা জামাও কিনবো বলছিলাম, ও কিনতে দেয়নি।
ও পরে আছে সেম জামা, অন্য কালার কিনবে। ও আমি এইখানে দেখছিলাম।
এই তো সামনেই বেরিয়ে দেখে না। এই ভাই আমাদের ব্লগ দেখে, হাই করে দাও তো একবার। বাবা রে, পছন্দ হয়েছে তোর?
এটা নেবো কি?
নে, আমি তো বলছি নে।
কি নেবে আবার? কিছু কিনেছি, এবার বাড়ির দিকে যাওয়া হোক। আমার দিদি কোথায় গেল রে?
দেখতে দেখতে যায়। আর কি বিছানায়
চলো এবার একটু খাওয়া দাওয়া করি।
হ্যাঁ অবশ্যই।
লস্যি খেতে ইচ্ছা করেছে, লস্যি নিয়েছি। আজকে বাইরের খাবার কিচ্ছু খাবো না বলেছি, শুধু লস্যি। চারটে পাঁচের ট্রেন, আমরা ঠিকঠাক টাইমে এসে গেছি, এসে দাঁড়াতে হবে অনেকক্ষণ। আহ খোলো, খুলবে না দরজা?
না,
ও
তুই বলেছিস তাড়াতাড়ি চলে আসবো।
এসেই না খেতে বসে গেছি, মারাত্মক খিদে পেয়েছে, খেয়ে নি।
ফিরে তো আজকে আবার টিউশন ছিল, তো শরীর একেবারে নিচ্ছে না। আজকে না জিনিসপত্রগুলো তোমাদের দেখাতে পারলাম না। আর সত্যি কথা বলতে যে জিনিসটা, যে সোনার জিনিসটা কিনেছি সেটা এখনই আমরা তোমাদের দেখাতে পারবো না। অবভিয়াসলি দেখাবো, বাট একটুখানি সারপ্রাইজ আছে, তোমরা গেস করতে থাকো যে ওটা কি বা কার পারপাসে আমরা কিনেছি। বাট কথা দিলাম খুব তাড়াতাড়ি দেখাবো। আর গড়িয়াহাট থেকে যেগুলো কিনেছি আজ হবে না, কালকের মধ্যে হল ভিডিও আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব, মানে কাল শ্যুট করব, তোমরা পরশু পাবে। সো খেতে বসে যাই।
এইমাত্র খেয়েছি তো, তাই ইচ্ছে করলো না রুটি খেতে। এখানে আমি মুড়ি নিয়ে বসেছি, এখানে রুম্পাও মুড়ি নিয়ে বসেছে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।